Maggi with Chinese flavour? হ্যাঁ, ঠিকই শুনেছ, পাঁচ মিনিটেই রেডি একদম ইনস্ট্যান্ট চাইনিজ ফ্লেভারের সুপে নুডলস। দশ টাকার প্যাকেটেই বাজিমাত। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে চটপট ভিডিওটা দেখে নাও। নুডলসের সাথে ভেজিসের কম্বিনেশনটা কিন্তু বেশ ভালো লাগে, তাই আমি এখানে কিছুটা ক্যাপসিকাম ছোট করে কেটে নিয়েছি। অন্য তোমাদের যার যা ভেজিস পছন্দ তাই দিয়ে recipe টা করতে পারো। আমার ক্যাপসিকামের ফ্লেভারটা কিন্তু নুডলসে খুব বেশি ভালো লাগে, তাই আমি এখানে অন্য কিছু আর অ্যাড করিনি। এবার প্যানে বাটার দিয়ে ক্যাপসিকামগুলোকে একটু ভালো করে ফ্রাই করে নেব। দেন ওটার সাথে ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে সটে করে নিয়ে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো ম্যাগিটাকে সিদ্ধ করার জন্য। জলটা একটু বেশি পরিমাণে দেবো আর দু মিনিট রেখে দেবো নুডলসটাকে সিদ্ধ করতে। সবসময় কি আর ওই দু মিনিটের ম্যাগির টেস্ট ভালো লাগে নাকি? একটু যদি চাইনিজ ফ্লেভার অ্যাড করা যায় তাহলে কেমন হয়? এবার চাইনিজ মানেই তো ভাবছো হাজার রকমের সস, না না, ওই সমস্যায় আর ফেলছি না। এদিকে দেখো নুডলসটা কিন্তু পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে নুডলসটাকে তুলে নিয়ে সেপারেট করে নেবো অন্য একটা বোলে, আর ফ্লেমটাকে একদম লো করে দেবো। ওই যে দশ টাকার প্যাকেটের কথাটা বলেছিলাম, এবার আসছে সেটার পালা। এটা হলো নরের হট অ্যান্ড সাওয়ার স্যুপের দশ টাকার পাউচ। এটার মধ্যে যে পাউডারটা আছে এটা কেটে জলের মধ্যে দিয়ে খুব ভালো করে মিক্স করতে হবে। মিক্স করার সময় কিন্তু ফ্লেমটাকে আমরা লোই রাখবো। যতক্ষণ না মিক্স হচ্ছে ততক্ষণ টাইম নিয়ে ভালো করে মিক্স করব যাতে কোনো রকম লাম্পস না থাকে। এখানে দেখো মিক্স করা হয়ে গেছে। দেন আমি নুডলসটাকে নিয়ে এই স্যুপের মধ্যে ট্রান্সফার করব। আর কিছুই নয় বন্ধুরা, এই দুটোকে ভালো করে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে আজকের চাইনিজ ফ্লেভারের সুপি নুডলস। একঘেয়েমি টেস্টের মাঝে যদি নতুন কিছু ট্রাই করা যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করো, আর এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চটপট প্রেস করে দাও, যাতে আমার চ্যানেলে নতুন ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।